হে, আমি না তোমাকে ভালোবাসি, এই লাভ গোলাপ, I love you. এই আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। এ, এ, এ।
কিরে, এই শালা আবার পাগলা হয়ে গেছিস নাকি?
ছি হাসি ছি, আমি কখনোই ভাবিনি তুমি আমার সাথে এরকম করবা। আমি তোমাকে কত ভালোবাসি, আর তুমি আমার সাথে এরকম করতে পারলা?
এদালে দোকানে বাদ দিও দশ টাকা দামের লিপস্টিক।
এটা তুইও লে, ডেট ফেলা হওয়া তোর দিয়া বডি স্প্রে।
হাসি,
এই কি রে, কি হলো?
হে, আমি না তোমাকে ভালোবাসি, এই লাভ গোলাপ, I love you.
এ ছোড়া, তুই জানিস নি হাসি সেলিমকে ভালোবাসে, আর তুই প্রপোজ করতে এসেছিস?
তো কি হয়েছে রে? সেলিমের মধ্যে কি আছে যা আমার মধ্যে নাই? আমার না হয় একটু দাঁতটা হচ্ছে। হ্যাট, এত আবার হাসির কি আছে? আমি তো ঠিকই বলেছি।
এই তুই এখান থেকে যাবি না আমার এই বাহাতে চড় খাবি?
কি ব্যাপার, কি হয়েছে?
দেখো না, ইয়ে আমাকে প্রপোজ করতে এসেছে।
এই তুই জানিস নি আমি হাসিকে ভালোবাসি, আর তুই প্রপোজ করতে চলে এসেছিস?
তো কি হয়েছে রে? গণতান্ত্রিক দেশে বাস করছি, প্রপোজ করার অধিকার আমার আছে। হাসি যদি আমার প্রপোজ অ্যাকসেপ্ট করে তাহলে হাসি আমার।
আরে এ তো ভালো কথা শুনবে না রে। এই তুই যাবি না এক চড়ে তোর সামনেকার দাঁতগুলো ফেলে দিব?
হ্যাঁ চল যাবো। হাসি আমার প্রপোজ অ্যাকসেপ্ট করলে আমি চল যাবো। হাসি, I love you.
আর তো সহ্য করা গেল না রে।
ঠিক হয়েছে।
এই তুই আমাকে মারলি, তোকে আমি দেখলিব।
এই যা তো, নাহলে আবার খাবি।
হ্যাঁ?
শালা মুডটাই খারাপ করে দিল। চলো।
হুম।
এই, আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। এ, এ, এ।
কিরে, এই শালা আবার পাগলা হয়ে গেছে নাকি?
কি রে, তুই আবার মায়ের খাওয়ার ধান্দা খুঁজছিস নাকি?
আমাকে মেরে কি করবি, যা দেখ গা, স্কুলের মাঠে তোর জানমান আর ছোটন দুজনা লাইন করছে।
কি দেখবি, তোর আবল তাবল কথা বলা বেক করে দিব।
হ্যাঁ ঠিকই বলছি, তাড়াতাড়ি যা, না হলে বা তোর জানমান অন্য কারো জানমান হয়ে যাবে।
এই শালা তো মাথা খারাপ করে দিল। হাসি, ছি হাসি ছি, আমি কখনোই ভাবিনি তুমি আমার সাথে এরকম করবা। আমি তোমাকে কত ভালোবাসি, আর তুমি আমার সাথে এরকম করতে পারলা?
তুমি আমাকে ভুল ভাবছো, আমার কথাটা তো শোনো।
চুপ করো, কি শুনবো? যা দেখার আমি তো নিজের চোখেই দেখছি। তোমাকে আমি সবার থেকে আলাদা ভাবতাম, আর তুমি ছি।
আমার কথাটা তো শোনো।
তোর কথা শোনার আমার দরকার নাই।
এই সেলিম, তুই ভুল বুঝছিস।
এই চুপ কর। আরে শোন, তোর মতো মেয়ের সাথে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাইনি। আজ থেকে আমাদের ব্রেকআপ।
আমিও তোর মতন অবিশ্বাসী ছেলের সাথে কোনো সম্পর্ক রাখতে চাইনি, ব্রেকআপ।
আরে শোন, তোর কাছে আমার যা যা জিনিস আছে আমাকে সব ফেরত দিবি।
ঠিক আছে, আর শোন, আমারও যা যা জিনিস তোর কাছে আছে সব ফেরত দিবি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব। তোর মতো মেয়ের আমি একটা চিহ্ন রাখবো না।
এই সেলিম, কি রে, তাহলে মেকআপ পার্টিটা কবে দিবি?
এই শালা দাঁতলা, জ্বলা জানে বেশি জ্বালাসনি।
এই মিনা শোন।
কে হলো?
কিরে, সব দল বেঁধে কোথায় যাচ্ছি?
সেলিমের আর হাসির আজ ব্রেকআপ হবে, তাই দেখতে যাচ্ছি।
হ্যাঁ তাই নাকি? চ চ।
এই সব লেসছিস?
হ্যাঁ লেসছি, এই দে তো। এই লে, সাড়ে তিনশো টাকা দামের ফুটপাথের জামা।
এদা তুইও লে, হাতে কিনা আশি টাকা দামের গেঞ্জি।
এদালে দোকানে বাদ দিও দশ টাকা দামের লিপস্টিক।
এদা তুইও লে, ডেট ফেলে হওয়া তোর দিয়া বডি স্প্রে।
এদালে এতদিনকার তোর দিও চিঠি।
এদা লে, তোর দিয়া দুটো চিঠি আর ঘড়ি।
সব পেয়েছিস তো? এবার আমার চোখের সামনে থেকে যা।
হ্যাঁ তুইও পেয়েছিস, তুইও যা। এই শালা তো হাসছে কেন রে?
হুম,
এই থাম,
আবার কি রে?
তোর পিঠে যে ব্যাগটা আছে ওই ব্যাগটাও তো আমার কিন দিয়া দে, ব্যাগ দে।
এই ধর তো। ইয়ে তাহলে তোর ব্যাগ। এই চ।
এই শোন, এখানে একটা জিনিস পাওনা আছে, দিজা।
কি রে কি? আবার কি?
তোকে যে ভ্যালেন্টাইন্স ডের দিন চুমু দিয়েছিনু, দে সে চুমুটা ঘুরে দে।
ওসব আমি চুপু টুপু ঘুরে দিতে পারবো না, যা তো। ওসব ঘুরে দেওয়া জিনিস নাকি?
হুম হুম, তা বললে তো হবে না, আমি চুমু দিয়েছি, আমাকে চুমু ঘুরে দিতে হবে, হিসাব বরাবর কর।
ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, সর। এ তাহলে
হুম হুম, আমি তো এইভাবে লিব না, আমি যেইভাবে দিয়েছি আমি সেইভাবেই লিব।
এই শোন, বেশি বাড়াবাড়ি করিস নি, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
কি বাড়াবাড়ি হবে, তুইও বেশি বাড়াবাড়ি করিসনি।
এই থাম তোরা। সেলিম, তুমি কোনো কিছু না জেনে শুনে এইভাবে ঝামেলা করছো কেন?
কি শুনবো, আমি তো সব নিজের চোখে দেখেছি।
হ্যাঁ দেখেছো ঠিক, কিন্তু ভেবেছো ভুল। সেদিন কি হয়েছিল তুমি জানো?
কি রে, সারা জীবন তাকিয়ে থাকবি না ওকে তোর মনের কথাটা বলবি?
ওকে বলা তো দূরের কথা, ওর সামনে গিয়ে কথা বলতেই আমার লজ্জা লাগে।
হুম, এই হাসি, তুই তো ছোটর সাথে টিউশন পড়িস, যা না গি বল মনি ওকে ভালোবাসে।
হুম, ঠিক আছে, তোরা থাক, আমি এক্ষুনি গিয়ে বলে আসছি। এই ছোটন, শোন।
হ্যাঁ বল।
এবার বুঝতে পারলা তো?
হ্যাঁ সেলিম, হাসি তোমাকে সত্যিই খুব ভালোবাসে, ও সব সময় তোমার কথাই বলে।
সব কিছু না জেনে হাসির সাথে ব্যবহারটা তুই ঠিক করলি নি।
হাসি, সরি, তুমি কিছু মনে করো না, আমি বুঝতে পারিনি।
আমি তো খারাপ মেয়ে, আমাকে সরি বলার কি আছে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, না বুঝে তোমার সাথে এমন করা আমার ঠিক হয়নি।
শোনো, তোমাকে একটা কথা বলি, সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সবচেয়ে আগে দরকার দুজন দুজনের প্রতি বিশ্বাস। আর বিশ্বাস না থাকলে কোনো সম্পর্কই টিকে না। আর তুমি তো আমাকে একটুও বিশ্বাস করো না, তাহলে আমাদের সম্পর্ক টিকবে কি করে বলো?
বললাম তো সরি, আর কোনোদিন এমন হবে না।
হুম, কথাগুলো মনে থাকে যেন।
হুম।
চলো।
যা শালা, আমি ভেবি শুনো সেলিমার হাসির ব্রেকআপটা হয়ে গেলে সেই সুযোগে আমি চান্স নিব, শালার আমার কপালেই নাই।
এই কি বললি? এই ধর তো শালাকে।